মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলা ফাজিলাবাড়ি পুরাতন রাস্তায় মাটি ফেলার কারণে মিথ্যা অপপ্রচার। মানিকগঞ্জ সাটুরিয়া থেকে রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাটুরিয়া উপজেলা বরাইদ ইউনিয়নের ফাজিলাবাড়ি নাটুয়াবাড়ি বাইতুল নূর জামে মসজিদ সংলগ্ন পুরাতন রাস্তার ওপর মাটি ফেলায় একই এলাকার মৃত মোয়াজ্জেম হোসেনের পুত্র আব্দুল কাইয়ুম, মোহাম্মদ আইয়ুব হাসান খান এবং তার ছোট ভাই সাইদুর রহমানকে বিভিন্নভাবে হয়রানিমূলক মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
এই জমির মালিক মোয়াজ্জেম হোসেন এবং তার ছেলে মোজাম্মেল হোসেন, এরা সম্মতিতে তার বড় ছেলে মোয়াজ্জেম হোসেনের বড় ছেলে আব্দুল কায়ুম আমার ভাই সাইদুর রহমান খানের নিকট থেকে আরও লোকের উপস্থিতিতে 50,000 টাকা নগদ নেয়। আমরা তার কাছে 4 ডিসমিল জমি বলি যে কাকা আমাদের 4 ডিসমিল জমিন দেন, আমরা এটা দিয়ে এখান দিয়ে চলাচলের রাস্তা করব। তখন উনি এক পর্যায়ে রাজি হয়ে বলে যে ঠিক আছে, আমি তোমাদের 4 ডিসমিল জমি আমি এইখানে দিয়া দিলাম। এই জমিটা একজনের কাছে বন্ধক থোয়া ছিল, তিনি 50,000 টাকা পাইতেন। এই যে পাশের বাড়ি, এই যে তার নাম সুলতান, আপনারা তারে জিজ্ঞাসাবাদ করলেও জানতে পারবেন। সেই 50,000 টাকা আব্দুল কায়ুম নিজে তার পিতা মোয়াজ্জেম হোসেনের সাথে থাইকা টাকাটা আমাদের নিকট থেকে, আমার ভাইয়ের নিকট থেকে, সাইদুর রহমান খানের নিকট থেকে 50,000 টাকা গ্রহণ করে এবং সেই টাকা সুলতানকে দেয়।
তারে করে দেওয়া হয়েছে।
সুলতানকে বন্ধকি যে 50,000 টাকা পাইতো ওই টাকাটা তারা পরিশোধ করে এবং আমাদেরকে ওই মোজাম্মেল হোসেন এবং আমাদের এইখানকার সবচেয়ে বড় মাতাব্বর ছিলেন আব্দুল আজিজ সাহেব, ওনার উপস্থিতিতে মোজাম্মেল হোসেন এবং মোয়াজ্জেম হোসেন তার পিতা মিলা 15 ফুট পাশে করে আমাদেরকে বরাবর লম্বা করে রাস্তা মাপ দিয়ে দেয়।
না,
আমরা সেই রাস্তার উপরে 2-3 মাস বইরা এইখানে আমাদের পুকুর থেকে মাটি কাইটা ফেলাই আমরা। সেই রাস্তা বিভিন্নভাবে বৃষ্টি বাদলায় নষ্ট হইয়া গর্ত হইয়া যাওয়াতে আমি এইবার কিছু মাটি উপর দিয়ে ফেলছি। এই 7-8 পয়সা বাধা দেয় এবং আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে। আমরা যখন তারে বলি যে তুমি জমি আমাদের 4 ডিসমিল রেজিস্ট্রি করে দাও, তারা তো দিবেই না। সেই মোজাম্মেল হোসেনের ছেলে এবং আব্দুল কায়ুম মিলে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে বিভিন্নভাবে তা আমাদেরকে সম্মানে হানি করার চেষ্টা করে।
এটা ফেলাইছে হ্যাঁ, অপশন দিচ্ছে যে রাত্রে চুরি করে মাটি, যদি চুরি করে মাটি ফেলে থাকে আমাকে হ্যান্ড ক্যাপ দিয়ে ধরে এখনই নিয়ে যাবো, আমরা চলে যাবো হাতে হাতে। কি না না মাটি ফেলাইছে, তাহলে 7, 8, 10 বছর আগে ফেলাইছে, মাটি এই ফিরে এই যে মাটিটা ফেলাইছে দেখেন এই।